আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো আপনারা সবাই জানেন যে বর্তমানে আমি দেশে আছি, যার কারণে কনসিস্টেন্টলি আপনাদের সামনে ভিডিও দেওয়া হয় না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আপনারা সবাই ব্রাজিলের হেড কোচ নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যেই সর্বশেষ আপডেটটা সেগুলো জানতে চেয়েছিলেন, ব্রাজিলের কিছু কিছু প্লেয়ারের আপডেট জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা ব্রাজিলের হেড কোচের সর্বশেষ আপডেটটা নিয়ে কথা বলবো। আমরা কথা বলার ট্রাই করব কিছু ব্রাজিলিয়ান প্লেয়ারদের ট্রান্সফার নিয়ে, আমরা কিছু কিছু প্লেয়ারের পারফরমেন্স নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা আসি ব্রাজিলের হেড কোচ নিয়োগ দেওয়ার বিষয়টার দিকে। তো সর্বশেষ আপডেট যেটা, মানে Brazil football ফেডারেশন যেটা জানিয়েছে ইএসপিএন থেকে আমি যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে আগামী সপ্তাহের শেষের দিকে, অর্থাৎ আগামী যে সপ্তাহটা রয়েছে এটার একেবারে আপনি ধরে নিতে পারেন যে বুধ কিংবা বৃহস্পতিবারে Brazil তাদের হেড কোচের নামটা প্রকাশ করে দিবে। এখন Brazil তাদের হেড কোচের নামটা প্রকাশ করতেছে না কেন, এটার রিজন হিসেবে ইএসপিএন যেটা বলেছে এখনো পর্যন্ত তারা এখনো পর্যন্ত তারা Carlo Ancelotti র দিকে তাকিয়ে আছে। Carlo Ancelotti যদি লা লিগাটা হাতছাড়া করে ফেলে, ইভেন তারা এটাও বলেছে যে সামনের যেই এগারো তারিখ যে এল ক্লাসিকোটা রয়েছে বাংলাদেশ টাইম সম্ভবত রাত আটটা পনেরো মিনিটে, ওই এল ক্লাসিকোটার পরে ব্রাজিলের হেড কোচের নামটা প্রকাশ করা হতে পারে। তবে তারা এটা বলেছে যে আগামী সপ্তাহের শেষের দিকে কনফার্ম, কারণ এরপরে কিন্তু আর সময় নেই, যার কারণে Brazil আগামী সপ্তাহের শেষের দিকে তারা তাদের হেড কোচের নামটা প্রকাশ করে দিবে। তো এখানে এখানে কিন্তু তারা এটা বলতেছে Carlo Ancelotti কে তারা সাজেস্ট করতেছে যে ব্রাজিলের হেড কোচের দায়িত্বে সে আসবে। ভাই এখন আমি Carlo Ancelotti কে নিয়ে বেশি কথাবার্তা বলতে চাই না, এটা নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলছি, আমি অনেক ভিডিওতে বলছি, এটা নিয়ে বিস্তারিত কোনো কথা বলবো না, জাস্ট আপডেটগুলো আপনাদেরকে একটু শুনিয়ে দিব। তো প্ল্যান এতে এখনো Carlo Ancelotti আছে। আর Carlo Ancelotti যে ব্যাপারটা সেটা হচ্ছে তিনি এবারের মৌসুম শেষে রিয়াল মাদ্রিদ ছাড়তেছে, এটা একেবারে কনফার্ম। কারণ হচ্ছে ইএসপিএন এ এই নিউজটাও আমি দেখেছি যে জাবি আলোনসো এবং কি গ্লোবো স্পোর্টসে আমি এই নিউজটা দেখেছি যে জাবি আলোনসোর সঙ্গে অলরেডি রিয়াল মাদ্রিদ তিন বছরের একটা মৌখিক চুক্তি করে ফেলেছে। সো দেখেন মৌখিক চুক্তি আর অফিসিয়ালি চুক্তির মধ্যে তো অনেকটা ফারাক আছে, বাট এটা মোটামুটি ধারণা করা যায় যে জাবি আলোনসো রিয়াল মাদ্রিদে যাচ্ছে। এখন আমরা তিন বছরের একটা চুক্তির কথা শুনতেছি। সো এই মাসের পঁচিশ তারিখে এই মাসের পঁচিশ তারিখে কিন্তু জাবি আলোনসো রিয়াল মাদ্রিদের দায়িত্বটা নিতে চলেছে, এটা মোটামুটি কনফার্ম সবাই বলতেছে। সো জাবি আলোনসো রিয়াল মাদ্রিদে খেলে অবশ্যই Carlo Ancelotti রিয়াল মাদ্রিদ থেকে চলে যাবেন, এটা নর্মাল নর্মাল একটা বিষয়। সো যদি রিয়াল মাদ্রিদ ছেড়ে দেয় তাহলে সবাই বলতেছে তিনি ব্রাজিলে যাবে। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে Brazil football ফেডারেশনের যে প্রেসিডেন্ট রয়েছে, সিবিএফ যে প্রেসিডেন্ট রয়েছে, তাকে নিয়ে তো গত কয়েকদিন ধরে বেশ ড্রামা হলো। সিবিএফ এর কয়েকজন কর্মকর্তারা তার বিরুদ্ধে অভিযোগ তুলেছে, তিনি যে বিদেশি কোচ আনতে চাইতেছেন সেটার বিপক্ষে গিয়ে অনেকেই তার বিপক্ষে মামলা দায়ের করেছে, বাট মামলাটা হাইকোর্টে খারিজ হয়ে গেছে। এর প্রেসিডেন্ট এর্নাল্ডো রদ্রিগেসের বিপক্ষে যে অভিযোগগুলো আনা হয়েছে এগুলো আদালতে কিন্তু একেবারে ভুল প্রমাণিত হয়েছে, যার কারণে এখন তিনি আবারও সিবিএফ এর পদে, সিবিএফ এর প্রেসিডেন্টের পদে থাকতেছেন। যেটা আমরা দেখছি যে দু হাজার তেইশ সালেও যখন Carlo আনচেলত্তিকে নিয়ে আসতে চেয়েছিলেন, এমন ধরনের একটা নাটক হয়েছে, ওই নাটকটা আবারও দ্বিতীয় দফায় হতে চলেছিল, যেটা এবারের এবারের যাত্রায় তিনি ওই সমস্যাটাকে সমাধান করতে পেরেছেন। অর্থাৎ তার বিপক্ষে যেই অভিযোগগুলো উঠেছে ওই অভিযোগগুলাকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছেন। সো এখন এটা Brazil football ফেডারেশনের জন্য একটা পজিটিভ সাইড আপনি ধরে নিতে পারেন, কারণ তিনি যদি এই মুহূর্তে Brazil football ফেডারেশনের দায়িত্ব থেকে সরে যেতেন কিংবা যদি তাকে হটিয়ে দেওয়া হতো, তাহলে আমরা Carlo আনচেলত্তিকে এই জায়গায় হয়তো বা এখনো যতটুকু পর্যন্ত আমরা পসিবিলিটি দেখতেছি সেই জিনিসটা দেখতে পারতাম না। এখনো পর্যন্ত Carlo আনচেলত্তির ডিলটা তিনি একমাত্র এই ব্যক্তিটাই কিন্তু ধরে রেখেছে। সো তিনি আছেন মানে Carlo Ancelotti এখনো Brazil এ আসতেছে, এটা মোটামুটি অনেকে কনফার্ম ধরে নিতেছে। এবার আমরা আসি প্লেয়ারদের কিছু ট্রান্সফার আপডেট নিয়ে। তো গতকালকে আমি ট্রান্সফার মার্কেটের একটা নিউজে দেখলাম যে ভ্যান্ডারসন, যিনি কিনা মোনাকোতে খেলে, ওই ভ্যান্ডারসনকে বার্সেলোনা টার্গেট করেছে। At the same time Brazilian আরেকটা রাইট ব্যাক রয়েছে ডোডো, যিনি কিনা ফিওরেন্তিনাতে খেলে। সো এই দুইটা রাইট ব্যাক রাইট ব্যাককে কিন্তু বার্সেলোনা টার্গেট করেছে, যারা কিনা এই দুইটা প্লেয়ারকে দলে নিতে চায় এমন ধরনের আগ্রহ প্রকাশ করেছে। যদিও এটা একটা রিউমার, রিউমার থেকেই তো সবসময় ডিল হয়, যদিও এই ডিলটা কনফার্ম হবে কিনা, এই যে দুইটা রিউমারের কথা বলতেছি, এই দুইটা রিউমার ডিলে পরিণত হবে কিনা সেটা নিয়ে এখনো কনফিউজ আছে, কারণ এখনো পর্যন্ত এটা নিয়ে স্ট্রং কোনো রিউমার দেখি নেই। আমরা মোটামুটি সবাই জানি যে ভ্যান্ডারসন একজন মোনাকোতে রাইট ব্যাক হিসেবে খেলে, সো তিনি ডিফেন্সিভলি আর অফেন্সিভলি মোটামুটি ভালো, খারাপ যে এত বেশি সেটা বলা যাবে না। খারাপ যদি হইতোই তাহলে বার্সেলোনা তাকে টার্গেট করতো না কিংবা হ্যান্সি ফ্লিকে তাকে টার্গেট করতো না। তো এই প্লেয়ারটার রেটিংটা যদি আমরা এবারের মৌসুমে দেখি তাহলে দেখতে পারবো যে সেভেন পয়েন্ট টু এইট, তিনি এবারের মৌসুমে লিগ ওয়ানে একটা গোল তিনটা অ্যাসিস্ট করেছেন। ওভারঅল রেটিংটা মোটামুটি ভালো, মোটামুটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। এবারে যদি আমরা ডোডোর দিকে আসি দেখতে পারবো যে তিনি ফিওরেন্তিনাতে খেলেন, যিনি কিনা ওইখানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে, যদিও কোনো গোল করতে পারে নাই, পাঁচ পাঁচটা অ্যাসিস্ট করেছে তিনি সিরিয়া আতে, সো সেইখানেও আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করতেছে। সো আমার কাছে মনে হইতেছে যদি এই দুইটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে সিলেক্ট করে তাহলে সেটা হতে পারে ডোডো, কারণ তিনি right back, right wing back, right midfielder, right winger প্রায় প্রত্যেকটা পজিশনে খেলতে পারে, যার কারণে আমার কাছে মনে হয় যদি এই দুইটা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারের বার্সেলোনার টার্গেট হয় তাহলে সেটা হতে পারে অবশ্যই ডোডো। মানে এই জায়গায় ব্যান্ডারসনের চাইতে হয়তো বা ডোডো এগিয়ে থাকবে। যদিও এখন বার্সেলোনার রাইট ব্যাক হিসেবে জস কুন্ডে রয়েছে, তার রিপ্লেসমেন্ট যখন তিনি ইনজুরি পিক করবেন কিংবা যদি এই জায়গায় তিনি অফ ফর্মে থাকেন তাহলে তাকে বসিয়ে রেখে হয়তো ডোডোকে খেলানো যেতে পারে, যার কারণে এই জায়গায় ডোডো কিংবা ভ্যান্ডারসনকে খেলানো যেতে পারে, যার কারণে এই দুইটা প্লেয়ারকে তারা টার্গেট করে রেখেছে। তবে এখানে আমি ডোডোর ব্যাপারে যে কথাটা বলতে চাই, এখনই কিন্তু তাকে Brazil জাতীয় দলের আশেপাশে রাখাটা উচিত। প্লেয়ারটার মধ্যে বেশ কোয়ালিটি রয়েছে, ওয়েসলির মতো ফুটবলার বর্তমানে Brazil টিমে রয়েছে, ওই ওয়েসলি যেই মাপের ফুটবলার, তিনি যেই লেভেলের স্কিল দেখাইতেছেন, ওই লেভেলের আশেপাশে ওই লেভেলের মতো কোয়ালিটি সম্পূর্ণ প্লেয়ার না হলেও আশেপাশে তার আশেপাশে ডোডো আমার কাছে মনে হইতেছে। সো এখন ডোডোকে Brazil জাতীয় দলের আশেপাশে রাখা উচিত, কারণ এখনো পর্যন্ত কিন্তু তিনি ইতালির আন্ডার নাইনটিনের হয়ে খেলেছেন। সো ইতালির আন্ডার নাইনটিনের হয়ে যেহেতু খেলেছেন, তার তার উপর কিন্তু ইতালির এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু টার্গেটটা রয়েছে। সো Brazil এ অন্তত তাকে তিনটা ম্যাচ খেলিয়ে দিতে পারলে এই প্লেয়ারটাকে নিয়ে ইন ফিউচারে ইন ফিউচারে এত বেশি দুশ্চিন্তা Brazil এর করা লাগবে না। সো এটা হচ্ছে দুইটা প্লেয়ারের আপডেট। এবার আমরা আসি কয়েকটা প্লেয়ারের পারফরমেন্সের দিকে। আপনারা সবাই জানেন যে রাফিনহা চ্যাম্পিয়ন্স লিগ থেকে ছিটকে গেছে। এখন প্রশ্নটা হচ্ছে চ্যাম্পিয়ন্স লিগ দিয়ে যেহেতু রাফিনহা ছিটকে গেছে, তাহলে তিনি ব্যালন ডিওরটা জিতবে কিনা। সো এই মুহূর্তে তিনি যেহেতু চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে ছিটকে গেছে, সো আমার কাছে এখন তার পসিবিলিটিটা, ব্যালন ডিওর উইন হওয়ার পসিবিলিটিটা একটু কম মনে হইতেছে। এখন আমার কাছে ডেম্বেলেকে ফার্স্ট মনে হইতেছে, অর্থাৎ ডেম্বেলে এই মুহূর্তে ব্যালন ডিওরটা জিততে পারে বলে আমার কাছে মনে হইতেছে, কারণ তিনি অলরেডি ফাইনালে চলে গেছেন। ফাইনালে যদি গোল করে কিংবা অ্যাসিস্ট করে পিএসজি কে জিতায়, তাহলে আপনি মোটামুটি এটা শিওর হতে পারেন যে মোটামুটি যে ডেম্বেলেই কিন্তু পেতে পারে, কারণ একে তো তিনি ফ্রান্সের প্লেয়ার, আর দ্বিতীয় কারণ ফ্রান্স থেকেই তো ফ্রান্স ম্যাগাজিনটাই কিন্তু ব্যালন ডিওরটা দেওয়া হয়, আর দ্বিতীয়ত তিনি ট্রেবল জয়ের কাছাকাছি রয়েছেন, আর একটা ম্যাচ জিতলে মোটামুটি আর দুইটা ম্যাচ জিতলে মোটামুটি ট্রেবল হয়ে যাবে। সামনের চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল এবং আরেকটা ফাইনাল রয়েছে, ওইটা যদি জিতে তাহলে মোটামুটি ট্রেবল হয়ে যাবে। সো একটা প্লেয়ার যখন ট্রেবল জিতবে তখন ওই প্লেয়ারটাই আলটিমেটলি ব্যালন ডিওরটা জয়ের জন্য সবচাইতে বেশি ফেভারিট থাকবে। সো সেই হিসেবে এখন রাফিনহা এই সিজনে যা করেছে, যদি সে ব্যালন ডিওরটা পায় তাহলে অবশ্যই বলবো যে সে যোগ্য দাবিদার ছিল। বাট এখন তো আর রাফিনহার হাতে ট্রেবল জয়ের সুযোগ নেই, শুধু এখন লা লিগাটা জয়ের সুযোগ রয়েছে। এর আগে দুই দুইটা ট্রফি ক্লেম করেছে, এখন লা লিগাটা যদি জিতে তাহলে হয়তো কিছুটা পসিবিলিটি দেখা যেতে পারে। এবার আমরা আসি ক্যাসেমিরোর দিকে। দেখুন গতকালকে ভাই ক্যাসেমিরো আপনার ইউরোপিয়ান লিগের সেমিফাইনালে অ্যাথলেটিকো বিলবাওয়ের এগেইনস্টে যে খেলাটা দিছে, একটা গোল করতে ভাই ডিফেন্সিভলি এখনো ক্যাসেমিরো যে খেলাগুলো দিতেছে, যদি Carlo Ancelotti বাই চান্স, ভাই আমি Carlo আনচেলত্তির ব্যাপারে এখনো কিন্তু কনফার্ম কিছু বলতেছি না, যদি আসে তাহলে আপনি চোখ বন্ধ করে রাখেন যে ক্যাসেমিরো আবারও এই দলটাতে আসতে চলেছে। ভাই আউটস্ট্যান্ডিং আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছে। এবার আমরা আসি অ্যান্টনির দিকে। ভাই অ্যান্টনি ম্যানচেস্টার ইউনাইটেড ছাড়ার পরে তিনি যে লেভেলের পারফর্ম দেখাইতেছে, সম্ভবত রিয়াল বেতিসে গিয়ে আট আটটা গোল করে ফেলছে, ছয় ছয়টা সম্ভবত অ্যাসিস্ট করে ফেলেছে। সো এই প্লেয়ারটা গতকালকে গত ম্যাচটাতে ইউরোপিয়ান কনফারেন্স লিগের সেমিফাইনালে যেভাবে ভাই ফ্রি কিক থেকে গোলটা করছে, আউটস্ট্যান্ডিং। এর আগের ম্যাচে যেভাবে আউটসাইড অফ the box থেকে কাল শুটে গোল করছে, যেভাবে কনসিস্টেন্টলি গোল করতেছে, সো আমার কাছে এখনো এই প্লেয়ারটাকে জাতীয় দলে আসার অন্যতম যোগ্য দাবিদার অন্ততপক্ষে আমার কাছে মনে হইতেছে। যদিও এই পজিশনে রাফিনহা, এস্তেবাও, উইলিয়াম, রোদ্রিগো, মানে আদার্স অনেক প্লেয়ার আছে। তো ওই প্লেয়ারগুলার ভিড়েও এখন এই প্লেয়ারটা যেই লেভেলের পারফর্ম দেখাইতেছে, যেভাবে অ্যাসিস্ট করতেছে, গতকালকে একটা গোল একটা অ্যাসিস্ট যেভাবে করছে, সেগুলা দেখার পরে আপনি মোটামুটি এই প্লেয়ারটাকেও ধরে নিতে পারেন যে Brazil জাতীয় দলে আসতে পারে। সো এগুলা হচ্ছে মোটামুটি কয়েকটা প্লেয়ারের আপডেট, কয়েকটা প্লেয়ারের ট্রান্সফার আপডেট, কয়েকটা প্লেয়ারের পারফরমেন্সের আপডেট। এগুলা হচ্ছে Brazil হেড কোচ নিয়োগ দেওয়ার ক্ষেত্রে সর্বশেষ আপডেটগুলো যেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।